নমস্কার, গল্পরুচিতে তোমাদের স্বাগত জানাই আর একবার। আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি লেখক অভিজ্ঞান রায়চৌধুরীর কলমে প্রফেসর ইয়াকোয়ার মৃত্যু রহস্য। তোমরা কোথা থেকে গল্পটা শুনছো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে, আর গল্পটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না কিন্তু। যাই হোক, আজকের গল্পটির ডিউরেশন কম হলেও গল্পটি বেশ ইন্টারেস্টিং, একটু ধৈর্য ধরে শুনবে। আর দেরি না করে শুনে ফেলা যাক প্রফেসর ইয়াকোয়ার মৃত্যু রহস্য। আর গল্পটি ভালো লেগে থাকলে টুক করে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুনে ফেলা যাক।
কলকাতায় জানুয়ারি মানেই বইমেলা। আমাদের শনিবারের আসরে তাই সবার মুখেই বইমেলা। দীর্ঘ নিঃশ্বাস ফেলে মিলন বলল,
বইয়ের যা দাম হচ্ছে তাতে আর গল্পের বই কেনা যাবে না।
আমরা সবাই তাতে সায় দিলাম। বিশ্বজিৎদা বলে উঠল,
হ্যাঁ রে, এখন আমাদের একমাত্র ভরসা অনিলিখাই।
আমরা সবাই হেসে উঠলাম। অনিলেখা বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে বলে উঠল,
হ্যাঁ, তবে আজ আর গল্প নয় বুঝলি, আজকে প্রফেসর ইয়াকোয়ার কথা বলবো।
প্রফেসর ইয়াকোয়া?
সে কি রে, ইয়াকোয়ার নাম শুনিসনি? ইয়াকোয়া জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পৃথিবীর প্রথম সারির একজন বিজ্ঞানী, সারা পৃথিবী ওনাকে চেনেন। আর তোরা ছাড়, গল্পটা তাহলে বলি। এবার শোন। ইয়াকোয়ার সঙ্গে আমার প্রথম আলাপ হয় রোজারম্যানের সূত্রে। হার্ভার্ডে আমাদের ইকোনমিক্সের ক্লাস নিতেন রোজারম্যান। ইয়াকোয়ার বাড়ি ছিল আমাদের হোস্টেল থেকে ওই মিনিট পাঁচেকের দূরে। ওনার বাড়িতে ছিল একটা বিশাল ল্যাবরেটরি। কেন জানি না আমার ওই ল্যাবরেটরিতে যেতে খুব ভালো লাগতো। যদিও পরীক্ষা নিরীক্ষার কিছু জানতাম না, তবুও কেনবা ভালো লাগতো। লোক হিসাবে ইয়াকোয়ার কোনো তুলনা ছিল না। প্রচণ্ড আপন ভোলা লোক, কোনো কিছুতেই লক্ষ্য নেই। শুনেছি একবার হার্ভার্ডের পথ ভুলে পদার্থবিজ্ঞানের ক্লাসে হাজির হয়ে গেছিলেন। শুধু তাই নয়, সেখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস নিয়েও চলেও এসেছেন। তাহলে ভাব কীরকম। ইয়াকোয়ার অ্যাসিস্ট্যান্ট ছিল ডলসম্যান। ডলসম্যানও কথায় বার্তায় আচার আচরণে খুব অমায়িক। ইয়াকোয়ার সব কাজে সহকারী হিসেবে থাকতেন এই ডলসম্যান। অথচ আমি গেলেই ডলসম্যান কোথায় যেন উধাও হয়ে যেতেন। সে যাই হোক, সেই দিনও ইয়াকোয়ার বাড়িতে গেছি। রাত তখন ৮টা হবে। দেখি ইয়াকোয়া আর ডলসম্যান খুব মনোযোগ দিয়ে একটা ছোট্ট টিউবের ভিতরের তরল ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখছেন। গুড ইভিনিং বলতেই প্রফেসর ইয়াকোয়া আমার দিকে না তাকিয়ে বলে উঠলেন,
এটা এক ধরনের ব্যাকটেরিয়া যা গাছের নিজের জিন ইনজেক্ট করে জীবন ধারণ করে। আমরা এর সাহায্যে একটা সলিউশন তৈরি করেছি যা যে কোনো গাছে স্প্রে করলে সে গাছে ফুল ফুটবে।
সে আবার কি করে সম্ভব? ঝোপঝাড়েতেও ফুল ফুটাবেন নাকি? ইয়াকোয়া ঘাড় ঘুরিয়ে বললেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। লিফি আর অ্যাপাটেলা 1 বলে দু ধরনের জিন আছে যা যে কোনো গাছে ফুল ফোটাতে সাহায্য করে। এই জিন ফুল ফোটে না এমন কোনো গাছে ঢোকালে সে গাছেও ফুল ফুটবে। তাই আমি ব্যাকটেরিয়ার মাধ্যমে ওই জিন গাছে ইনজেক্ট করে দেখব। আমার পরীক্ষার গাছ কোনটা জানো তো? ওই দেখো,
এই বলে ইয়াকোয়া ল্যাবরেটরির এক কোণে রাখা একটা গাছের চারার দিকে আঙ্গুল তুলে দেখালেন।
ওটার নাম সান ডেসমোডিয়াম গাইরানস, অর্থাৎ এক বিশেষ ধরনের টেলিগ্রাফ প্ল্যান্ট যাতে ফুল ফোটে না।
ইয়াকোয়া ফির বললেন, তা আপনি এই গাছটাকে পছন্দ করলেন কেন?
খুব সেন্সিটিভ গাছ হওয়ার জন্য এর প্রতিক্রিয়া অন্যান্য গাছের তুলনায় তাড়াতাড়ি হবে আশা করি।
ইয়াকোয়ার কথার মধ্যে চা নিয়ে বাড়ির চাকর চপম্যান ঢুকল। ইয়াকোয়া আমাকে বললেন,
যাও চপম্যানের সঙ্গে গল্প করো।
বুঝতে পারলাম ইয়াকোয়ার কাজের অসুবিধা হচ্ছে। আমি আর কি করি, চপম্যানের সঙ্গে কিছুক্ষণ কথা বলে বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালাম। এর দিন দশেক পরে একদিন ইউনিভার্সিটিতে গিয়ে শুনি সেই দিন সকালে ইয়াকোয়াকে পুলিশে ধরে নিয়ে গেছে। বিস্তারিত যা শুনলাম তা হলো, কয়েকদিন আগে ইয়াকোয়ার কাছে এক বৃদ্ধা ভদ্রমহিলা আসেন। ওনার দূরসম্পর্কের এক আত্মীয়া। ইয়াকোয়া এমনিতেই ডাক্তার, তাই ওনার কাছে এই ভদ্রমহিলা এক বিশেষ অসুখের চিকিৎসার জন্য আসেন। ভদ্রমহিলার হঠাৎ স্মৃতিশক্তি কমে যাচ্ছে, বুদ্ধি, চেতনা, অনুভূতিও একই সঙ্গে প্রচণ্ড মাত্রায় কমে যাচ্ছে। স্নায়ুকোষের হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়ারই এর কারণ। এক কথায় একে বলে অ্যালজাইমার ডিজিজ। ইয়াকোয়া কি একটা ইঞ্জেকশন দেন এবং দেবার আধ ঘন্টার মধ্যেই ভদ্রমহিলা মারা যান।
ইয়াকোয়ার 6 মাস সশ্রম কারাদণ্ড হয়েছে। নেহাত এত নামকরা বিজ্ঞানী, তাই আদালত কর্তৃপক্ষরা শাস্তি একটু হালকা করেছে।
কেন? ভুল চিকিৎসাতেই যে মারা গেছে তার প্রমাণ কি? ইয়াকোয়ার 6 মাস সশ্রম কারাদণ্ড বিনা বিচারে ঠিক হলো নাকি?
সুরজিৎ বলে ওঠে।
না না, সেটা না, আদালত থেকেই ঠিক করা হয়েছে তার শাস্তি। ওখানে বিচার অনেক তাড়াতাড়ি হয়। আর তাছাড়া ইয়াকোয়া অকপটে নিজের অপরাধ স্বীকার করে নিয়েছিলেন। পরে আমি জেলে ওনার সঙ্গে দেখা করি। উনি বলেন যে উনি দুটো সলিউশন তৈরি করেছিলেন, একটা গাছের ফুল ফোটানোর জন্য, অন্যটা ওই বৃদ্ধা ভদ্রমহিলার স্নায়ুকোষ উজ্জীবিত করার জন্য। ভুলবশত দুটোর প্রয়োগ উল্টে যায়, অর্থাৎ গাছের জন্য তৈরি করা দ্রবণটা উনি ইনজেক্ট করেন ভদ্রমহিলার শরীরে এবং তাতেই ওর মৃত্যু হয়। আর একটা জিনিস জেনেছিলাম, সলিউশন দুটো ইয়াকোয়ার হাতে ওনার সহকারী ডলসম্যানই তুলে দিয়েছিলেন। এরপরে 6 মাস ইয়াকোয়ার ল্যাবরেটরিতে আমি আর যাইনি। আসল লোকই তো নেই, তো কার জন্য যাব সেখানে, তো সেই জন্য আর যাইনি ওখানে। ইয়াকোয়া ছাড়া পাওয়ার পরের দিনই আমি আবার ওনার বাড়ি যাই। আমাকে দেখেই ইয়াকোয়া স্বভাবসুলভ হাসি ঠাট্টা শুরু করলেন। কথায় কথায় উনি সেই গাছের কথাও তুললেন। গাছের উপরেও তো ভুল ইঞ্জেকশন প্রয়োগ করা হয়েছিল, তাই না? গাছটা কিন্তু বেঁচে গেছে বলে উনি আঙ্গুল তুলে ঘরের কোণে রাখা টাবটার দিকে দেখালেন। সত্যি গাছটা বেশ বড় হয়ে গেছে, বেশ সবল সতেজ চেহারা নিয়েছে, পাতার রং লালচে সবুজ, সাত আটটা ডাল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ডলসম্যান দরজার সামনে দাঁড়িয়েছিলেন। ইয়াকোয়া ডেকে পাশে বসালেন। আজ ইয়াকোয়ার কাজের ব্যস্ততা নেই। মার্ক টোয়ান থেকে শুরু করে পিকাসোর আঁকার সম্বন্ধেও আলোচনা হলো আমাদের মধ্যে। খালি একটা জিনিস লক্ষ্য করলাম, মাঝে মাঝেই ইয়াকোয়া উঠে গাছটার কাছে গিয়ে দাঁড়াচ্ছেন, আবার ফিরে আসছেন আমাদের কাছে। খানিকক্ষণ বাদে আমি যে প্রশ্নটা করব ভাবছিলাম, ডলসম্যান সেটাই করে বসলেন।
কি দেখছেন স্যার?
এই গাছটাকে আসা থেকে লক্ষ্য করছি। ইতিমধ্যে কতকগুলো আশ্চর্য জিনিস আমার নজরে পড়েছে। গাছটা কিছু আশ্চর্য ক্ষমতার অধিকারী হয়েছে। তোমাদের চোখে পড়েনি?
সে আবার কিরকম?
আমার মনে হচ্ছে গাছটার বুদ্ধি আছে, বোঝার ক্ষমতা আছে, আর সেটা এই ডালপাতার মধ্যে প্রকাশ পাচ্ছে।
এখন গাছটা মনোযোগ দিয়ে আমাদের কথা শুনছে, পাতাগুলো তাই শান্তভাবে রয়েছে। খানিকক্ষণ আগে আমার কথায় তোমরা যখন হাসছিলে তখন আমি গাছটার দিকে তাকিয়েছিলাম। অদ্ভুতভাবে ডালগুলো দুলছিল। সেতারের তারে টান দিলে যে এরকম কম্পন সৃষ্টি হয়, ঠিক সেই রকমই হাসির তরঙ্গ ছড়িয়ে পড়েছিল ডালের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। কালকে আমি একটু অন্যমনস্ক হয়ে একটা ডাল ধরে মচকাচ্ছিলাম। হঠাৎ চোখ পড়ল গাছটার দিকে। সারা গায়ে যন্ত্রণার চিহ্ন, কুঁচকে ওঠা গাছের পাতায় অভিমানের ছাপ। আধমচকানো ডালটায় বেশ কিছুক্ষণ ধরে হাত বোলালাম। মনে হলো গাছটা আমার ভুল বুঝতে পেরেছে।
প্রফেসর, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মানসিক ব্যাপার। আমি তো এই গাছের অসাধারণ কিছু। কথা থেমে গেল গাছটার দিকে চোখ পড়তেই। সত্যি সত্যি গাছের পাতায় যেন একটা তরঙ্গের ছোঁয়া।
প্রত্যেকটা জিনিস লক্ষ্য করার জন্য একটু ধৈর্য ধরতে হয়।
ইয়াকোয়া যেন একটু অসন্তুষ্ট হয়েই কথাগুলো বললেন। সেদিন আরও খানিকক্ষণ গল্পগুজব চলল। জেলের অন্যান্য কয়েদিদের সঙ্গে দিন কাটানোর অভিজ্ঞতা, জেলের খাওয়া দাওয়া, কিভাবে ওখানে সময় কাটত, এইসব নিয়ে কথাবার্তা চলল কিছুক্ষণ। আমার চোখ ছিল গাছের উপর। টিউবলাইটের আলোয় মাঝে মাঝে দু একটা পাতা চকচক করা ছাড়া দেখার মতো আর কিছুই চোখে পড়ল না। এরপরে আমি যখনই গেছি প্রফেসরকে দেখতাম হয় কোনো পরীক্ষা নিরীক্ষা করছেন, না হয় ওই গাছের পাশে বসে আছেন। মাঝে মাঝে বলতেন,
তুমি আসলে গাছটা বেশ একটু খুশি হয়।
আমি যতটা সম্ভব গম্ভীর হয়ে ওনার কথা শুনতাম। কথার বিষয়বস্তু খালি একটাই, তা হলো ওই গাছ। ডলসম্যান ওই গাছ নিয়ে প্রফেসরের মাতামাতিটা আদৌ পছন্দ করতেন না। গাছের কথা উঠলেই দেখতাম উনি প্রসঙ্গ পরিবর্তন করতে চাইছেন। ওইদিকে ইয়াকোয়া আর ইয়াকোয়ার গাছ সবার আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। প্রফেসর ক্লাস নিতে না এলে ছাত্ররা বলতো, স্যার গাছে জল দিচ্ছেন, গাছের সঙ্গে কথা বলছেন। রাস্তায় জোরে হাঁটতে দেখলে প্রতিবেশীরা বলতো, বোধহয় গাছের ভারী খিদে পেয়েছে, উনি তাই বাজারে চলেছেন। কথাগুলো অবশ্য অতিরঞ্জিত, তবে এটা ঠিক যে ইয়াকোয়ার বেশিরভাগ সময় কাটত ওই গাছকে নিয়ে।
আমাকে আর ডলসম্যানকে ডেকে ডেকে দেখাতেন কিভাবে গাছের পাতায় পাতায় রাগ ফুটে ওঠে, কিভাবে খুশিতে দুলে ওঠে, কিভাবে পাতা ধরে টানলে বিরক্তি প্রকাশ করে, এমনকি পাশে আরেকটা গাছের জল দিলে কিভাবে ওই গাছের ঈর্ষা ভাব ফুটে ওঠে তাও উনি দেখাতেন। আমিও আশ্চর্য হয়ে তাই দেখতাম। বেশ সময় কেটে যেত। এর কয়েকদিন বাদে ইয়াকোয়া হঠাৎ আমার হোস্টেলে এসে হাজির, মুখে চোখে উত্তেজনার চিহ্ন। ঘটনাটা এই যে ইয়াকোয়া ওই গাছের ক্রোমোজোম সংখ্যা 46 পেয়েছে। এই ব্যাপারে ওনার বক্তব্য, কি উদ্ভিদ কি প্রাণী, যে কোনো দুই ভিন্ন জীবের ক্রোমোজোম সংখ্যাও ভিন্ন হতে বাধ্য। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা 46, তা আমরা সবাই জানি। কাছাকাছি ক্রোমোজোমের সংখ্যা বলতে উদ্ভিদের সোলানাম টিউবারসাম, যার ক্রোমোজোম সংখ্যা 48, আর কফি অ্যারাবিকা, যার ক্রোমোজোম সংখ্যা 44। তাই 46 ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট এই গাছ ওনার মতে বিজ্ঞানের কাছেও এক বিস্ময়। এছাড়া উনি এও বলেন যে 46 ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট উদ্ভিদেও যে মানুষের মতোই বুদ্ধিমান হবে, এতে আর আশ্চর্য কি।
আচ্ছা অনিলিখা, গাছের ক্রোমোজোম সংখ্যা কিভাবে গোনা যায়?
বিশ্বজিৎদা বলে উঠল।
প্রফেসর ইয়াকোয়া থাকলে আমি কাল পরশুর মধ্যে বিষয়টা জেনে তোদের বলতে পারতাম। এটা তো আর আমার সাবজেক্ট নয়।
থাকলে মানে ইয়াকোবা মারা গেছেন বুঝি?
হ্যাঁ, এর কয়েকদিনের মধ্যেই হঠাৎ ইয়াকোয়া মারা যান, স্বাভাবিক মৃত্যু। যেদিন মারা যান তার আগের দিনই ওনার বাড়ি থেকে ঘুরে এসেছিলাম আমি। বেশ হাসি খুশি সুস্থ দেখে এসেছি। তবে কারোর জীবনে কখন যে কি হয় তা তো বলা মুশকিল, তাই না? তবু আমার মন মেনে নিতে পারছিল না এই মৃত্যুটাকে। ইয়াকোয়ার বাড়িতে গিয়ে দেখি সেখানে অনেক লোক, বিশ্বের বহু বিখ্যাত বিজ্ঞানীর সমাবেশ ঘটেছে। প্রত্যেকের মুখে একই কথা, ইয়াকোয়াকে হারানো সারা বিশ্বের কাছে এক অপূরণীয় ক্ষতি। ডলসম্যান ঘরের এক কোণে মাথা নিচু করে বসে আছেন, খুব ভেঙ্গে পড়েছেন। হাজার হোক বহুদিন ইয়াকোয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন উনি। ওনাকে সান্ত্বনা দিলাম। ওনার সঙ্গে কথা বলছি, এমন সময় চোখ পড়ল গাছটার উপর। এতক্ষণ গাছটার কথা ভুলেই গেছিলাম। গাছটার পাতায় পাতায় পরিষ্কার একটা মুষড়ে পড়া ভাব। গাছের পাতাগুলো যেমন যেন কীরকম রাগত চোখে আমার দিকে তাকিয়ে আছে। অন্তত ইয়াকোয়া থাকলে তো তাই বলতেন। ডলসম্যান, ডলসম্যান, গাছটার দিকে দেখো, ও কেমন যেন রাগত একটা ভাবনা। ডলসম্যান আমার কথা হেসে উড়িয়ে দিলেন, উঠে চলে গেলেন অন্য ঘরে। আমার সামনে বসলেন মিস্টার বাটরান্ড, যিনি বস্টন পুলিশের একজন হর্তাকর্তা ব্যক্তি। উনি ডলসম্যানের হঠাৎ এইভাবে উঠে যাওয়াটা তিনি লক্ষ্য করলেন। উনি জিজ্ঞেস করলেন,
কি হলো ব্যাপারটা?
আমি গাছের এই পরিবর্তনের কথা উল্লেখ করলাম। ইয়াকোয়ার সূত্রে এই গাছের কথা শুনতে কেউই বাকি রাখেনি, যদিও চোখে দেখেছি শুধু আমরা তিন চারজন। উনি গাছের পরিবর্তনটা দেখাতে বললেন। দেখাতে গিয়ে দেখলাম গাছের পাতাগুলো আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। আমি কিছু বলে ওঠার আগেই দেখি গাছের পাতাগুলো ফের সামনের দিকে বেঁকে যাচ্ছে, ডগার দিকটা ছুচলো হয়ে উঠেছে, রেগে যাওয়ার ছাপ। মাথা ঘুরিয়ে দেখি ডলসম্যান ঘরে ঢুকছেন। নেহাতি ইয়ার্কির ছলে বলে উঠলাম, কি হে ডলসম্যান, তোমাকে দেখলেই যে গাছটা বেঁকে বসেছে, কিছু অকর্ম করেছ নাকি? কথাটা আমি হালকাভাবেই বলেছিলাম, কিন্তু ডলসম্যান দেখি গর্জে উঠলেন।
You are a liar. গাছের এইরকম পরিবর্তন মাঝে মাঝেই হয়ে থাকে। মুষড়ে পড়া, খুশি হওয়া, এসব তো আষাঢ়ে গল্প। তুমি আর ওই বুড়োটা প্রত্যেককে বোকা বানিয়ে এসেছো। একটা সাধারণ গাছকে অসাধারণ করে তুলছো।
এইরকম আচমকা চেঁচামেচি করে ঘর থেকে বেরিয়ে গেল ডলসম্যান। আমি তো থ, এর আবার কি হলো? শুধু তো ঠাট্টাই করলাম একটু। পিছন পিছন দেখলাম বাটরান্ডও বেরিয়ে গেল।
এতটা বলার পর অনিলিখা উঠে দাঁড়ালো।
থাক ভাই, এবার অনেক তো গল্প হলো, এবার বাড়ি যেতে হবে।
আমরা সবাই হইচই করে উঠলাম।
কিরে ভাই?
একেবারে ক্লাইম্যাক্সে এসে হঠাৎ করে ইতি টানার প্রবণতা আগেও অনিলিখার মধ্যে দেখেছি, তাই আমরা প্রায় একসঙ্গেই বলে উঠলাম।
তারপর
বাকি যেটা বলবো সেটা নিশ্চয়ই তোরা অনুমান করে নিয়েছিস। তারপরের দিন আমিও সেই খবরটাই শুনলাম যেটা আমি আগেই আন্দাজ করেছিলাম। ডলসম্যানের হঠাৎ করে উত্তেজিত হয়ে ওঠা বাটরান্ডের মতো অভিজ্ঞ পুলিশ অফিসারের চোখ এড়ায়নি। সেই দিন সন্দেহের বশে বাটরান্ড ডলসম্যানকে জেরা করতে নিয়ে যায়। লাই ডিটেক্টরের সামনে ডলসম্যান স্বীকার করতে বাধ্য হয় যে ইয়াকোয়ার মূল্যবান রিসার্চ পেপার হাতানোর জন্য ডলসম্যান ইয়াকোয়াকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। ডলসম্যান সম্পূর্ণ নিখুঁতভাবে হত্যাটা করেছিল, এমনকি একটা বিশেষ ইঞ্জেকশনও পরে সে দিয়েছিল যাতে শ্বাসরোধের মৃত্যু বলে মনে না হয়।
কিন্তু একটা সাক্ষ্য ওর অলক্ষ্যে রয়ে গিয়েছিল, তা হলো ইয়াকোয়ার ওই গাছটা, সান ডেসমোডিয়াম গাইরানস।
এতটা বলার পর পাশের টেবিলে রাখা জলের গেলাসটা এক চুমুকে শেষ করে অনিলিখা উঠে দাঁড়ালো।
আচ্ছা, ওই গাছটার কি হলো?
মিলন আমার প্রশ্নটাই তুলল। মুচকি হেসে অনিলিখা বলল,
আশা করি গাছটা এখনো আছে।
তা ওই রকম অসাধারণ গাছকে নিয়ে হইচই পড়েনি?
না,
অনিলিখা একই রকম মুখে বলে,
ডলসম্যানের কথাই ঠিক। পরে প্রমাণ পাওয়া গেছে যে গাছটার মধ্যে কোনো রকম বিশেষত্ব ছিল না। হ্যাঁ, ডালপালার মধ্যে কিছু সময় অন্তর পরিবর্তন হতো বটে, তবে সেটা যে কোনো সানডেসমোডিয়াম গাইরানাসেরই হয়। ইয়াকোয়ার মতো প্রতিভাবান ও পণ্ডিত লোক গাছটাকে কেন যে ওইভাবে দেখেছিলেন বা আমাদেরকে দেখিয়েছিলেন সে ব্যাপারে আমি নিশ্চিত নই। তবে আমার যেটা মনে হয়, উনি ইচ্ছাকৃতভাবে ঘরে আর একটা প্রাণের অস্তিত্বকে তৈরি করেছিলেন যার উপর ভরসা করা যায়। উনি চাইছিলেন এমন কারো সঙ্গ যার বোধ আছে, বুদ্ধি আছে, যার কোনো ঘটনার সাক্ষী হয়ে থাকার ক্ষমতা আছে। বুঝলে তোরা বিষয়টা?
অনিলিখায় প্রফেসর ইয়াকোয়া। ইয়াকোয়া?
26-এ হয়েছে।
আচ্ছা অনিলিখা, গাছের ক্রোমোজোম সংখ্যা কিভাবে গোনা যায় রে?
হ্যাঁ বলো।
You are a liar. গাছের এইরকম পরিবর্তন মাঝে মাঝেই হয়ে থাকে, মুষড়ে পড়া, খুশি হওয়া।